দীর্ঘদিন দাঁত, বিগার, একজিমা, চুলকানি, খোসপসরা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য company, top ten company Square pharmaceutical লিমিটেডের একটি ওষুধ। এটি কী জন্য কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবে ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটিতে মাত্র দশ গ্রাম ওষুধ থাকে। এটি শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। Xfin, এটির বাজার মূল্য মাত্র নব্বই টাকা। Xfin মূলত যে সকল রোগীদের দাঁত, বিগার, একজিমা, চুলকানি, খোসপসরা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি। কারণ এই ওষুধটি আপনি ব্যবহারের ফলে আপনার দাঁত, বিগার, একজিমা, খোসপসরা, চুলকানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক প্রকার ঔষধ সেবন করেছেন, কিন্তু কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না। তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার পুরাতন দাঁত, বিগার, একজিমা, চুলকানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি ম্যাজিকের মতো কাজ করবে। যখন একটা ডাক্তার লিখে থাকে তখন এই ওষুধটি ম্যাজিক হিসাবে ব্যবহার করার মতো কাজ করে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটি কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, কীভাবে ব্যবহার করতে পারবে, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সমস্যা। ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। ওষুধটি দিনে দুবার ব্যবহার করতে হবে। তবে ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনাকে কোনো প্রকার সাবান ব্যবহার করা যাবে না। এছাড়া এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হালকা ত্বক লালচে ভাব, ফ্যাকাশে হওয়া ইত্যাদি হালকা সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দেবেন।